আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে ভালোই আছেন? আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকস হলো দেশি মুরগির ডিম সংগ্রহ করা। তো আজকে আমার দেশি মুরগি অনেকগুলো ডিম পারছে, সেই ডিমগুলো সংগ্রহ করব, আপনাদেরকে দেখাবো কতগুলো ডিম হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। চলেন তাহলে দেখি, ভিডিওটি শুরু করা যাক। এই তো আমার মুরগির ঘর, এই ঘরের ভেতর মুরগি ডিম পারছে। চলেন দেখি কতগুলো ডিম পারছে। এই যে এখানে ডিম পারছে। তো এখানে একটা ডিম দেওয়া আছে, এখানেই মূলত মুরগিরা ডিম পারে। আর ডিমগুলো এখানে পাশে জড়ো করে রাখছি। দেখেন কতগুলো ডিম, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে তিনটা মুরগির ডিম আছে, তিনটা মুরগির ডিম পারতেছে। তো চলেন দেখি গুনি কতগুলো ডিম হয়েছে। আমি মূলত দেশি মুরগি ছেড়ে পালন করি। যেগুলো মুরগি ডিম পারছে, মুরগিগুলোর সাথে বাচ্চা ছিল, বাচ্চা ছেড়ে আবার ডিম পারছে। গুনেই 1 2 3 4 5 13 14 15 16 17। এখানে মোট 17টি ডিম পাওয়া গেছে। আর ওইখানে এইখানে একটা দেওয়া আছে ডিম পাড়ার জন্য। মোটে 18টি ডিম পাড়ছে মুরগিরা। বেশ বেশি দিন হয় ডিম পাড়ার, হয়তো বা এক আধ সপ্তাহ কি 12 দিন হবে, 10 দিন হবেই না, এর ভিতরে ডিম পাড়ছে এতগুলো ডিম, অনেকগুলো ডিম। খামার থেকে যখন কিছু পাওয়া যায় তো তখন আসলে ভালোই লাগে। এখানে অনেকগুলো ডিম আছে দেখতে পাচ্ছেন। এই ডিমগুলো আজকে পাইলাম।
তো ডিমগুলো যদি বিক্রি করি তাহলে 18টা ডিম, আমাদের এদিকে 60 টাকা হালি ডিম, 60 টাকা হালি হইলে তাহলে 4 হালি 200-250 টাকার ডিম আছে, 250 260 টাকার ডিম আছে। তো মাত্র কয়েকদিনে তিনটা মুরগি থেকে 260 টাকার ডিম পাওয়া গেছে। এখনও ডিম পাড়া শেষ হয়নি, আরও পাড়তেইছে। তো আপনারা যদি যারা উৎসাহী আছেন বা করতে চান তারা করতে পারেন। আমার মতো একদিনে অবশ্যই সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।